Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালোই আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সানডে, ভীষণ মানে সকালবেলা কটার সময় ঘুম থেকে উঠেছি জানো? আর 6:35-এ উঠে গেছি। উঠে উঠে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর যেরকম গেট টেট করে নিচে জল দেওয়া, কয়েকটা ফুল একটা জমা পেয়েছি, কয়েকটা টগর, আর টগর ফুলগুলো এখন এমন তুলতে গেলে ছিঁড়ে যায়, মানে ঠান্ডায় কিন্তু পাপড়িগুলো শক্ত হয়ে যায়। যাই হোক, তারপরে ঠাকুর নিয়ে ওপরে ঠাকুর ঘরে চলে গেলাম, ঠাকুর ঘরটা মুছে, আর ঠাকুর ঘরের যখন ঠান্ডা বাপরে বাপ জলটা মুছে টুছে আবার আসলাম, এসে একটু চাটা খেয়ে তারপরে সবাইকে এক এক করে ওঠা, কেউ তো উঠতে চাইছে না, দুজনেই, বাবা উঠতে চাইছে না, মেয়ে উঠতে চাইছে না, দুজনেই। তারপরে একজন একজন করে উঠলো, উঠে সব ফ্রেশ হয়ে এখন আমি চা খাচ্ছি, এই যে না দুধ চা, আর মেয়েকে দুধ হরলিক্স দিলাম, তোমাদের দাদাভাইকে হরলিক্স দিলাম, খেয়ে দিয়ে এখন তোমাদের দাদাভাই বাজার চলে গেছে, আমি এখন এই চাটা খাচ্ছি। ও তো ওটা তো আগে হয়ে গেছে, আমারটা চাটা করতে একটু টাইম লাগে। তাহলে আজকে তো তারপরে রান্না বান্না দেখি কি আছে, করতে তো হবেই। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য ময়দা মেখে রাখলাম, মেখে একটু তেল করে তারপরে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ বাদে আবার টিফিন করতে চলে আসলাম। টুকটাক ঘরের কাজকর্ম কয়েকটা করে চলে আসলাম টিফিন করতে। একদম গরম গরম, আর লুচির মধ্যে দেখো জোয়ান কালো জিরে সব দিয়ে মেখেছিলাম, বেশ ভালো করে একটু তেল দিয়ে ময়াম করে, এই ময়ামটা ভালো করে দিয়েছি। দেখো লুচিগুলো কী সুন্দর ফুলে উঠেছে, সব লুচিগুলোই বেশ ফুলে উঠেছিলো আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ময়াম ভালো করে দিলে না খেতে খুব ভালো হয় লুচি। লুচি বলো কচুরি বলো যাই বলো। ওখানে দেখো পাশে দেখতে পাচ্ছ কড়ার মানে মুসুরির ডাল করে রেখে দিয়েছি জলে, ওটা আবার লুচি হয়ে গেলে ওটা সেদ্ধ বসিয়ে দিতে হবে, মানে ফাঁকা গেলে হবে না, তাতেই কত দেরি হয়ে যায়। এই যে একটার পর একটা লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজা মোটামুটি দেখো এই যে কয়েকটা ভেজেছি, আর এই যে কয়েকটা দেখো ভেজেছি, আর কয়েকটা ভাজবো। তারপর দেখো লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়াতে মেয়েকে ফার্স্ট টিফিন দিয়ে দিলাম, কারণ মেয়ের বাবা তো এগুলো খাবে না, তাকে অল্প করে একটু ভাত করেছি সেটা দিয়ে দিয়ে দেবো। আর আগের দিনে এই জন্য আলুটা একটু বেশি করে দিয়েছিলাম অমলেট কারি, মেয়ের তো খুব পছন্দ হয়েছে। ওর আবার একটু ওর বাবা ভাত খাবে বলে পেঁয়াজ কেটেছে, আর তরকারি ছিল সেটা দিয়ে ওকে আবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তারপর দেখো টিফিন, আমিও টিফিন করে নিয়েছি। আর টিফিন করেই সঙ্গে সঙ্গে রান্নার দিকে চলে এসেছি, কারণ তেলটা একটু উষ্ণ উষ্ণ গরম ছিল, একটু বেশি গরম করে পাঁপড়গুলো ভেজে নিয়েছি আগে লুচি ভাজার তেলে, কারণ আমি তো ময়দা দিয়ে বেলি না, এই জন্য আমার তেল একদম লুচি ভাজলেও পরিষ্কার থাকে, আমি তেল দিয়েই লুচি বেলি। তারপরে দেখো কড়াতে এদিকে একটু রসুন করে নিলাম, কড়াতে রসুনটা একটু ভেজে ভেজে নেবো, থেতো করে দিয়েছি। আর ওদিকের কড়াতে একটু আলুগুলো ভেজে নিচ্ছি।
এই যে নতুন আলু দিয়ে আজকে chicken টা করব। বেশ বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি এবার। আর এইদিকে দেখো রসুনটাও ভাজা হয়ে গেছে। দুটো করা না হলে তো এমনিতেই দুটো করা হয়ে যায়, আজকে তো আরোই হবে না। তারপর chicken টা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম ভিনিগার টিনিগার সব দিয়ে, নুন হলুদ যা যা দেয়, আদা বাটা জিরে একটু রেড চিলি দু একটা চিনির দানা সব কিছুই দেওয়া হয়েছিলো। আর দু ঢাকনা ভিনিগার দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো হয় ভিনিগারটা দিলে, মানে হজম হয়ে যায় দেখি, আর মাংসটা বেশ সুন্দর সফট থাকে। এবার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, নতুন আলু তো একটু টাইম লাগছে ভাজতে। আলুগুলো ভেজে তুলে রাখলাম দেখো। তারপরেই আবার করলা আলু ভাজা করতে হবে। এটা তো প্রত্যেক সানডেতেই করা হয়, সানডেতে হয়, তারপরে দেখবে থার্সডেতেও হয়। মাঝে মাঝে আবার ভাতে দিয়ে দিই, যখন দেখি থার্সডেতে বেশি ভাজা হয়ে যাচ্ছে তখন আর ভাজার দিকে যায় না, ভাতে দিলেই ভালো হয় সেদ্ধ আলু আর করলা সেদ্ধ। এই দেখো আবার একটু টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম। ওটা মাংসটা চাপিয়ে দিয়ে না গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাহলে দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর বেশ খুব ভালো হয়। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, এবার ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো একটু সুন্দর করে। দেখো বেশ সব আলু সব কিছুর গায়ে বেশ মশলাটা সব বেশ ভালো করে মেখে যাবে। বাস এরকমভাবে একটু কষিয়ে একটু গ্যাসটা মিডিয়াম এসে রেখে কষিয়ে যাচ্ছি। তারপরে দেখো এখানে আলু করলা ভাজা হয়ে এসছে। এই আলু করলা ভাজাটা নামিয়েই এবার বসিয়ে দেবো কী বলো তো, এই যে chicken এ তো দিতে হবে, গরম জল দিতে হবে, সেটা রেডি করে রেখেছি, ওটা বসিয়ে দিতে হবে। এবার আবার একটু দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসটা সিম করে, যে তাহলে বেশ খুব ভালো হবে, আলুগুলো বেশ একদম সেদ্ধ। আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, মানে মনেই হচ্ছিলো না যে এটা নতুন আলু। এইরকম ঢাকা দিয়ে দিয়ে সিম করে করলে না খুব ভালো হয় জিনিসটা, মাংসও খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, এইভাবেই আমি করি। এবার দেখো ভাজাটা নামিয়ে রেখে দিয়েছি, নামিয়ে এবার ডালটা ওই যে সেদ্ধ করে রেখেছিলাম, তখন আমি যখন টিফিন করতে খাচ্ছিলাম তখন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম বাস। কারণ এটা করছি ডালটা, এটা রাতের জন্যই বেশি লাগবে। এটা টমেটো রাঁধুনি সম্বার দিয়েছি, আর ভীষণ ভালো লাগে ডালটা খেতে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিই। আর রাঁধুনিটা না কালকেই মাসকাবারিতে আনা হয়েছে, একদম মানে নতুন রাঁধুনি তো, খুব সুন্দর মানে গন্ধটা ছড়িয়ে গেছিলো, চিমনি চলছে তাও গন্ধটা ছড়িয়ে গেছে। আর ডালটা রাতে খেয়েছিলাম, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খুব ভালো লেগেছিলো, রাতেও আবার গরম করে নিলাম। আর এই ডালটা এখন খেতে খুব ভালো লাগে। দেখো মোটামুটি এটা কষানো একদম রেডি হয়ে গেছে আমার, ডালটাও হয়ে গেল। এই দেখো গরম জলটা করে নিয়েছিলাম, এর ফাঁকেই মাঝখানে একটু ছোটো গাছটায় গরম জলটা করে নিয়েছিলাম। এই যে গরম জলটা দিয়ে দিলাম, কারণ মাংসতে গরম জলটাই দেওয়া ভালো। এবার আবার এক কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে সব গায়ে মশলাগুলো লেগে রয়েছে সেগুলো সব এক জায়গায় টেনে ঠিক করে দিচ্ছি।
এবার মাংসটা যখন ফুটে উঠবে তখন আবার একটু সিম করে দেবো, তারপর বাড়িয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এ দেখো এখানে কি করব, এখানে হচ্ছে চাটনি। একটু তো চাটনি না হলে চলবে না, নিরামিষের দিনও চাটনি, আর সানডেতেও তো এই চাটনিটা করব, মানে যতদিন যা মানে যায়। তারপরেই দেখো রান্না করতে করতেই আবার তোমাদের দাদাভাই বাজার থেকে ফিরলো, আসলো একটু বাজারে, তো সকালবেলা বাজার করে নিয়েছে, আবার একটু গেছিলো এই জিনিসগুলো আনার জন্য। এই যে শ্যাম্পুর পাতা, পোস্ত, হারপিক, ভিম লিকুইড, ম্যাগি, বাদাম, সার্ফ এক্সেল বার, সার্ফ এক্সেল পাউডার যেটা রাস্ট, মুড়ির প্যাকেট, মানে বলি না যে প্রত্যেক সপ্তাহে এগুলো আনতে হয়। এই সেদিনকে এগুলো নিয়ে মানে মাসকাবারির মাল তো কালকে দিয়ে গিয়েছিলো, আবার এগুলো বাকি থাকে আবার নিয়ে আসতো আর একটা দোকান থেকে। তারপরেই দেখো আবার রান্নার দিকে চলে আসি, ওইগুলো গুছিয়ে রেখে দিলাম যেগুলো নিয়ে এসেছে জিনিস। ভেজলিনও ছিল তার মধ্যে দুটো ছোটো। এবার দেখো চাটনির মধ্যে একটু কিশমিশ দিয়ে দিলাম, আর একটু একটা ছোট্ট একটু লেবুর পাশ দিয়ে কেটে ওটা একটু রসটা দিয়ে দিলাম, ভীষণ ভালো হয় জানো তো। রসটা দিয়ে তোমরা দেখবে চাটনিতে হয়ে যাওয়ার আগে, মানে নামানোর আগে একটুখানি পাতিলেবুর রস দিলে একটা খুব সুন্দর মানে স্মেলটা বেরোয় আর ভালো হয় চাটনিটা। বাস কিশমিশ টিশমিশ সব দিয়ে চাটনিটা একদম হয়ে এসছে। চাটনিটা এবার নামিয়ে রাখবো। দেখো চাটনি পুরো রেডি হয়ে গেছে। এদিকে চিকেনটাও হয়ে গেছে। চিকেনে যেটা দরকার গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই শাহি গরম মশলাটাই আমি আনি, খুব ভালো গন্ধ বেরোয়। কারণ এমনি গোটা গরম মশলা ঘরে থাকে, দারচিনি রয়েছে, এলাচ, লবঙ্গ সবই আছে, কিন্তু অত বাটার আর সময় হয়ে ওঠে না। এটাতেই আমি প্যাকেট নিয়ে আসি, এটাই আমার ভালো কাজ দেয়। বাস দেখে নিলাম আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে, দেখলাম খুব ভালো সেদ্ধ হয়েছে। বাস আমার chicken একদম রেডি। আর টকবক করে আবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, ফুটে যাচ্ছে, বাস হয়ে গেল chicken. এবার দেখো চিকেনটা নামিয়ে দুটো বাটিতে একদম নামিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছ দুটো বাটিতে বাড়া রয়েছে, কারণ এতটা একবেলা তো লাগবে না। আবার দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এই যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু বাদাম ভেজে নিয়েছি, পাশের গ্যাসেই ভাত বসিয়ে দিয়েছি। এই জন্য মানে সানডেতে ভাতটা যখন খাওয়াই একদম মানে হাত দিয়ে ওটা ধরতে পারি না আমি হাতা ছাড়া। বাদামগুলো একটু ভেজে নিলাম। কি করব দেখতেই পাচ্ছ পাশে রয়েছে লাল শাক ভাজবো। বাদাম দিয়ে লাল শাক ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। আর লাল শাকগুলো এত ভালো ছিল কি বলবো, আমি তো অনেকবার করে ধুয়েছি, মানে যতটা বালি থাকে ততটা ছিল না। আর ভীষণ পরিষ্কার শাকগুলো ছিল, ভেতরে না অনেক সময় ঘাস টাস অনেক কিছু থাকে, কিন্তু এটা কিচ্ছু ছিল না জানো, তার কচি শাকগুলো ছিল। আর ধুয়ে যখন লাল জলটা বেরোলো, আমি বললাম যে এগুলো একদম দেশি লাল শাক।
এদিকে ভাতটাও দেখো হয়েছে, বাস শাকটা একটু ঢেকে ঢেকেই করছিলাম, কারণ না ঢেকলে মানে ঢেকে দিলে তো শাকটা মজবে না, সেই জন্য ঢেকে ঢেকে নুন হলুদ বাস, আর কিছুই না। আর দু একটা চিনির দানা তো একটু শাকে দিতেই হয়, বাস হয়ে গেল একদম দেখো বাদাম দিয়ে লাল শাক ভাজা।
রান্না বান্না সব হয়ে গেল। এই যে ভাতটা একদম লাস্টে করলাম, যে ভাতের মারটা গালছি। তারপরে দেখো বেসিন টেসিন মোছা হয়ে গেছে, বাসনগুলো কিছু কিছু বাসন নেওয়া হয়েছে এখান থেকে, আর এগুলো শুকিয়ে গেছে। আমি এখন চান করতে যাব, অল্প একটু কেচে তারপর চান করতে যাব। ওই কালকে মেয়ের কলেজের ড্রেস, তোমাদের দাদাভাই অফিসে সব ড্রেস ফ্রেস আছে। ওখানে দেখো সব আলুগুলো, রোদের তেজটা একটু কম, আলুগুলো সব ধুয়ে নতুন আলু শুকাতে দিয়েছি, তাহলে আর বালি লাগবে না হাতে। দেখো পুজো দেওয়া হয়ে গেল রোববারে, একটু দেরি হয়ে যায় রোববারে। এই দেখো পুজো দিয়ে নেমেই খেতে দিয়ে দিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে দেখলে তো কী রান্না করেছি, চাটনি আর পাঁপড়, এতটা লাগবে না। এই যে মেয়েও খেতে বসে গেছে, দাদাভাই বসে গেছে এদিকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। দেখেছো যতই কাজ থাকুক, আজকে প্রত্যেকদিন দুপুরবেলায় সবথেকে কথা, প্রত্যেকদিন দুপুরবেলায় একটু হলো শুই, খাটে শোবো একটু। আজকে এখনও পর্যন্ত একটুকু খাটে যায়নি জানো, মানে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, রোববার তো একটু দেরিই হয়ে যায়, খেয়ে দিয়ে তারপর ছাদে গেলাম, গিয়ে গাছের জল টল যেটা আমার কাজ দিলাম। আর দেরিতে চান হয়েছে আজকে, একটু চুলটা মাঝখানটা এখানটা যতই শ্যাম্পু চুল কালকে শ্যাম্পু করেছি এখানটা ভেজা ভেজা ছিল। তারপরে ঠাকুর ঘরের সিঁড়ি এরকম উঠতে সিঁড়ি যাবে, সিঁড়ি সোজাসুজি দক্ষিণ দিকে রোদটা বেশ পড়ে, ওই সিঁড়ি ওখানটা বেশ চুলটা ছেড়ে ফোন নিয়ে বসেছিলাম আর কি, ঘুম পাচ্ছে, পিঠের রোদটা লাগছে, এত ভালো লাগছিলো। আর তারপর করতে করতে 3:45 অবধি ছিলাম ওই সিঁড়ি ওখানটা বসে একা। তাহলে জামা কাপড়গুলো দেরিতে, যেহেতু সব দেরিতে দেরিতে হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তো সব একটু একটু করে ভেজা, আমি গামলা ভরে ভরে ওগুলো তুলে নিয়ে আসলাম, লক ঠক করে চলে আর ঠাকুর ঘরে লাইটটা শুধু জ্বালিয়ে দিয়ে চলে আসলাম। এসে তারপর ভাইয়ের সঙ্গে একটু ফোনে কথা বলছিলাম, দিয়ে এবার বারান্দায় সব জামা কাপড়গুলো মেলে দিলাম। করতে করতে কত 4:30 না 4:45 হয়ে গেলাম, বাবা এই কথা বলতে বলতে তারপর জল টল ভরে টরে তারপর কিছু করবো শোন, ও তারপরে কী করবো, নেই কাজ তো খই বাজ, এইসব নেল পালিশ পরলাম, ডানারটা এখনও পরিনি, এখানে রাখা আছে। বসে বসে আমি পরলাম নেল পালিশ, মোমবাতি আগেরটা তুললাম, তুলে পরলাম, পায়ে পরলাম, এই কাজটা করলাম দুপুরবেলা বসে বসে। এটা তো একটা বড় কাজ বলো, এগুলো তো করতে হয়। আর আমার তো নেল পালিশ করতে ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বলি। মেয়ে পরবে না, মেয়ে খালি কিনবে, আমার ভালো লাগে, ও কিনুক আমি পরবো। তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে এখন একটু চা, যেহেতু আজকে একটু এই chicken ফিকেন খেয়েছি এই জন্য, তাও আমি একটা লেগ পিস ছাড়া আর কিচ্ছু খাইনি, আর একটু লিকার চা নিলাম।
তোমার দাদাভাইও এই আলু খেলো দু পিস, একটু গ্রেভি, একটু সামান্য। আর আজ শাকও তো খাইনি, কুচে আলু করলা ভাজা, ডাল করেছি একটু, আর ওই জন্য আবার কাঁচকলাতে একটা করেছিলাম ওইটুকুনি, আর খাইনি। শরীরটা খুব একটা না তো, আমি বললাম তোমার জন্য বলতে আমি মাছ করে দিতাম, মাছ তো নিয়ে এসছে। বলছে না না ঠিক আছে, বাহ, বলে রেখে দাও কালকে খাবো, ও কালকে খাবে। এমনিতে না শীতকাল দেবে মাংস পোস্ত এগুলো না ফ্রিজে রেখে দিলে তারপরের দিন খেতে খুব ভালো লাগে গরম করে। আর রাতে তো আমি ধনে পাতা রাঁধুনি সম্বার দিয়ে টমেটো ডালটা করলাম, মুসুরির ডালটা, ওটা খেতে খুব ভালো হয়। তো ওই ডালটা আর কালকে পোস্তর এতটা আলু ফুলকপির পোস্ত এতটা পুরো এতটা রয়ে গেছে, ওটা মাইক্রোওভেনে গরম করে নেবো খাওয়ার সময়। আর বেগুনি ব্যাটার রয়েছে ফ্রিজে, সেই বেগুনি আমার আর মেয়ের জন্য বানিয়ে নেবো। আর মেয়েকে জিজ্ঞেস করবো যে তুই কি আলু সেদ্ধ খাবি? ও খাবে না, পোস্ত তরকারি আছে তো ও বাবা একটু খাবে আর ও একটু খেয়ে নেবে। আমি শুধু ওই ডাল আর বেগুনি দিয়েই খাবো, ভীষণ ভালো লাগে। রাতে তো মানে না খেতে পারলেই বাঁচি, কী বলবো আর। খেতে এসে মানে এই কটা কটা ভাত খেয়েছি তো, তাও মানে একদম ধোয়া ওটা ভাত পুরো। এখন আবার একটু ওদের টিফিন দেবো। তোমাদের দাদাভাইকে চিড়ে ভাজা করা আছে, এমনি মানে শুকনো কড়াতে ভেজে রেখে কৌটোতে রাখা আছে, ওটা দেবো তোমার দাদাভাইকে। আর মেয়েকে দেখি কী খায়, মেয়ে দেখি জিজ্ঞেস করে মুড়ি টুড়ি খাবে কি, ও তো আগেই বলবে না না না। আবার কালকে থেকে শুরু হয়ে যাবে, রাতে আবার দেখি কী নেবে জিজ্ঞেস করে করতে হবে। শরীরের কন্ডিশন অনুযায়ী তো আমার তো এই এক জ্বালা আছে, শরীরের কন্ডিশন অনুযায়ী রান্না করতে হয়। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে আজকে খুব তাড়াতাড়ি, মানে 10:40 বাজে, তার মধ্যে তার আগে অনেক আগেই হয়ে গেছে। ওই ঘরে চুল বাঁধছিলাম বেডরুমে, এই চুল টুল সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। মানে 10:30টার মধ্যে আজকে সব খাওয়া একদম রান্নাঘরের সমস্ত পরিষ্কার সব হয়ে গেছে কমপ্লিট। কারণ আমার 10টার সময় আমি যখন ই করলাম, আমি না ভাতে যখন মাঠটা গালছে যে না আর দেরি করবো না, একবারে খেয়ে নেবো। আর আজকে রাত্রিবেলা তো chicken টিকেন কিছু খাইনি, তোমাদের তখন বললাম না বেগুনি করলাম গরম গরম, খুব সুন্দর, মানে এত গরম গরম বেগুনি, মেয়ে বলছে বাবারে জিভ পুড়ে যাচ্ছে, মানে খুব ভালো লাগলো খেতে একদম। মুসুরি তখন দেখলেন টমেটো ই দিয়ে ধনে পাতাটা দিয়ে মুসুরির ডালটা করলাম, আর পোস্তর তরকারি গরম করে নিয়েছি আর বেগুনি করে নিচ্ছি। দারুণ, মানে রাতের খাবার হিসাবে খুব ভালো লাগলো খেতে। যাই হোক, খাওয়া দাওয়া তো সব হয়েই গেল। এবার আমি একটু টিভির ঘরে যাই, টিভিটাও খুব কম দেখি আর একটু বসি, তাড়াতাড়ি হয়ে গেছে এখন। আর তখন এডিটিংয়ের কাজ করছিলাম, এত ঘুম পাচ্ছিল কি বলবো, ওই জন্য আরও তাড়াতাড়ি খেতে চলে গেলাম। কিন্তু যাক, এখন ঘুম টুম উড়ে চলে গেছে, আর ঘুম পাবে না এখন। তাহলে একটু টিভি দেখবো যখন, তখন আমি বললাম তাহলে একটু ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা তো শেষ করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। Tata, good night.